আল কোরআনের কাব্যানুবাদ থেকে একটু পাঠ করব, আপনাদের সঙ্গে এই গ্রন্থটার পরিচয় করাবো।
একটু পাঠ করবো, আপনাদের সঙ্গে গ্রন্থটার পরিচয় করাবো।
অনেকের হয়তো পরিচয় নাই।
অনেকের হয়তো পরিচয় নাই।
আল কোরআনের কাব্যানুবাদ একটি গ্রন্থ যেটি সম্পূর্ণ কোরআনের তর্জমা, সম্পূর্ণ কোরআনের 114 সূরা 6000-এর অধিক আয়াতের তর্জমা কবিতার আকারে লেখা।
কোরআনের কাব্যানুবাদ সম্পূর্ণ কোরআনের তরজমা, কোরআনের সূরা 6000 অধিক আয়াতের কবিতার আকারে লেখা বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ। পৃথিবীর অনেক দেশে অনেক ভাষায় বিগত 1500 বছর কোরআনের ইতিহাসে কোরআনের তর্জমা এবং তাফসীর রচিত হয়েছে, কিন্তু কামা হাক্কুহু যথাযথভাবে যেভাবে হওয়া সুন্দর, যেভাবে হলে গ্রহণযোগ্য হবে, মানসম্পন্ন হবে, সেইভাবে কাব্যানুবাদ হওয়ার ব্যাপারটা বিরল।
অনেক দেশে অনেক ভাষায় বিগত 1500 বছর কোরআনের ইতিহাসে কোরআনের তরজমা এবং তাফসীর কিন্তু কামা যথাযথভাবে হওয়া সুন্দর, যেভাবে হলে গ্রহণযোগ্য হবে, মানসম্পন্ন হবে, সেইভাবে কাব্যানুবাদ হওয়ার ব্যাপারটা বিরল।
কারণ কাব্যানুবাদ করতে গেলে সাহিত্যের প্রশ্ন আসে, কাব্যের প্রশ্ন আসে, ভাষার মান, সাহিত্যের মান, কাব্যের মান, অন্তমিল, ছন্দমিল ঠিক রাখা, আরবি থেকে বাংলা বানানোর কমন জেনারেল নিয়মগুলি ফলো করা, নাহু সরফের কায়দা ঠিক রাখা, আমাদের বালাগাত ফাসাহাতের দিকে খেয়াল রাখা, তারপর আল্লাহর কালামের গুরুত্ব, মহত্ব, তাৎপর্য, বরত্ব এটাকে বজায় রাখা, আভিজাত্য অক্ষুণ্ণ রাখা, ধারাবাহিকভাবে করা, আয়াত থেকে আয়াতের পাশাপাশি তর্জমা করা, মূল তর্জমা করা।
কাব্যানুবাদ করতে গেলে সাহিত্যের প্রশ্ন আসে, কাব্যের প্রশ্ন আসে, ভাষার মান, সাহিত্যের মান, কাব্যের মান, অন্তমিল রাখা, আরবি থেকে বাংলা বানানোর কমন জেনারেল নিয়মগুলি করা, নাহু সরফের কায়দা ঠিক রাখা, আমাদের বালাগত দিকে খেয়াল রাখা, তারপর আল্লাহর কালামের গুরুত্ব, মহত্ব এটাকে বজায় রাখা, আভিজাত্য রাখা, ধারাবাহিকভাবে করা, আয়াত থেকে আয়াতের পাশাপাশি তর্জমা করা, মূল তর্জমা করা, ভাব লিখে দিলে তো তর্জমা হবে না, ঠিক কিনা বলেন?
ভাব লিখে দিলে তো তর্জমা হবে না, ঠিক কিনা বলেন? এই জন্য এই কাজে হাত দেওয়ার সাহস কারো নাই, আমারও নাই, ইচ্ছাও ছিল না, স্বপ্নও ছিল না, ধারণার মধ্যেও ছিল না কখনো এই কাজটা করা উচিত, করলে কেমন হয়, চেষ্টা করি তো আল্লাহ সাহায্য পালি করব, কোনো চিন্তাই মাথায় ছিল না।
এই জন্য কারো নাই, আমারও নাই, ধারণার মধ্যে এই কাজটা করলে কেমন হয়, সাহায্য করবো, চিন্তাই মাথায় ছিল।
অনেকের থাকে না, বলবে যে খুব দোয়া করতাম আল্লাহর কাছে, আল্লাহ এই কাজটা করতে চাই সাহায্য করে, পরে আল্লাহ সাহায্য করছেন, এমন অনেক কাহিনী আছে না?
অনেকে থাকে না, এমন অনেক কাহিনী আছে, আমি এটা করতে চাইতামই না, এটা যে হবে জানতাম না, আল্লাহর কাছে দোয়া করতাম না, মনের ভিতর নাই দোয়া করবো কি নিয়ে।
আমি এটা করতে চাইতামই না, এটা যে হবে জানতামও না, আল্লাহর কাছে দোয়াও করতাম না, আমার মনের ভিতর নাই আমি দোয়া করবো কি নিয়ে। আল্লাহ তার ইচ্ছায়, তার ফয়সালায়, তার কুদরতি ব্যবস্থাপনায়, তাকবিনী ইশারায়
ইশারা
এই নগণ্য বান্দার হাত দিয়া সম্পূর্ণ কোরআনের কাব্যিক অনুবাদ করিয়ে নিয়েছেন।
করিয়ে নিয়েছেন।
মাগরিবের নামাজে দাঁড়াইছি একদিন, তেলাওয়াত করতেছি সূরা ফাতিহা, হৃদয়ের ভিতরে সূরা ফাতিহার কাব্যিক অনুবাদ খেলা করতেছে।
মাগরিবের নামাজে দাঁড়িয়েছি, তেলাওয়াত সূরা ফাতিহা, হৃদয়ের ভিতরে সূরা ফাতিহার অনুবাদ খেলা করতে।
এর আগে আধা সেকেন্ডও, আগের জীবনের মধ্যে আধা সেকেন্ডও ভাবি নাই কোনোদিন যে কোরআন নিয়ে কোনো কাজ করব বা এটার অনুবাদ করব বা এর কাব্যিক অনুবাদ করব।
আগে আধা সেকেন্ড আগের জীবনের মধ্যে ভাবি নাই কোরআন নিয়ে কাব্যিক
ভাবলে তো আল্লাহর কাছে দোয়া করতাম, আল্লাহ একটা চিন্তা মাথায় আসছে, কাজটা করতে চাই, আপনি দোয়া, আপনি আমাকে সাহায্য করেন।
চিন্তা মাথায় কাজ করতে চাই, দোয়া
এই দোয়াটাও করি নাই, কারণ মাথায় তো নাই ব্যাপারটা।
তো নাই ব্যাপারটা।
নামাজ শেষ, হাতের কাছে যাই পাইলাম লিখতে বসলাম, একটা পেন্সিল, একটা খাম, চিঠির খাম থাকে না, খাম ছিললে পরে একটা পৃষ্ঠা বের হয় না, ভিতরে পেট, পেটের মধ্যে, কারণ দেরি করলে ভুলে যাব তো।
নামাজ শেষ, হাতের কাছে যাই পাইলাম লিখতে বসলাম, পেন্সিল পেটের দেরি করলে ভুলে যাবো তো, বাচ্চার
বাচ্চার পেন্সিল পেয়েছি, লিখে ফেলেছি সূরা ফাতিহা এবং সূরাতুল বাকারার প্রথম রুকু পর্যন্ত হয়ে গেছে।
বাকারার প্রথম পর্যন্ত হয়ে গেছে।
মনে হলো এটা একটা নির্দেশনার মতো, যদি সম্ভব হয় আল্লাহর উপর ভরসা রেখে আল্লাহর কাছে দোয়া করে কাজটা চালু রাখা দরকার।
মনে হলো এটা একটা নির্দেশনা,
চালু রাখতে রাখতে আল্লাহ পাক করায় ফেলছেন। দুই পৃষ্ঠা শোনাবো ইনশাল্লাহ, দুই পৃষ্ঠা শোনাবো ইনশাল্লাহ, এক পৃষ্ঠা শোনাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত শয়তান থেকে চাই আল্লাহর আশ্রয়, আল্লাহর নামে যিনি দয়াবান পরম করুণাময়।
আর রহমান সূরা শেষ পৃষ্ঠা শোনাবো। এটা কেন শোনাই? ওলামায়ে কেরাম তো এটা মুখস্থই, আওয়ামও জানে মোটামুটি, আওয়ামের এটা একটু আয়াতগুলি মনে পড়ে, আয়াত আওয়াম এটা পছন্দ করেন, তেলাওয়াত করেন তো। كأنهن الياقوت والمرجان فبأي آلاء ربكما تكذبان هل جزاء الإحسان إلا الإحسان فبأي آلاء ربكما تكذبان ومن دونهما جنتان فبأي آلاء ربكما تكذبان مدهامتان فبأي آلاء ربكما تكذبان। তেলাওয়াত দীর্ঘায়িত করব না, সময় সংক্ষেপ, তর্জমায় চলে যাচ্ছি। এই পৃষ্ঠাটুকুর তর্জমা শোনাচ্ছি। ওলামায়ে কেরাম মন দিয়ে কান দিয়ে ভুল ধরার জন্য শুনবেন, এটা আপনাদের দায়িত্ব, ঠিক না? আল্লাহ ইয়াকুত ওয়াল মারজান, পদ্মরাগ এবং প্রবাল, পদ্মরাগ ও প্রবালের মতো উহারা দীপ্যমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, তবে তথাপি তদুপরি তবুও এতৎ সত্ত্বেও তবুও তোমরা তোমাদের প্রভুর, তোমাদের রবের, তোমাদের প্রতিপালকের কোন নিয়ামত, কোন দানকে অস্বীকার করবে বলো তো, মানবে না কোনটা, ঠিক কিনা বলেন? উত্তম কাজে উত্তম কাজে উত্তম ছাড়া কিবা হবে প্রতিদান। হাল জাযাউল ইহসানি ইল্লাল ইহসান, উত্তম কাজে উত্তম ছাড়া কিবা হবে প্রতিদান। তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। এ দুটি ছাড়াও সেখানে রয়েছে আরো দুটি উদ্যান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। উদ্যান দুটি কৃষ্ণাভ ঘন সবুজ দৃশ্যমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। দুটি উদ্যানে রবে চঞ্চলা ঝর্ণা প্রবহমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। তাতে ফলমূল খেজুর আনার থাকিবে বিদ্যমান, ফিহিমা ফাকিহাতু ওয়া নাখলু ওয়া রুম্মান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। সুশীলা রূপসী রমণী কুলের সেখানে অবস্থান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান।
তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান, আর সে স্বর্গ তাবুতে রবে অপেক্ষমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান।
আর সে হুরেরা স্বর্গ তাবুতে রবে অপেক্ষমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। তাহাদের আগে না ছুঁয়েছে জিন, না ছুঁয়েছে ইনসান।
তাহাদের আগে না ছুঁয়েছে জিন, না ছুঁয়েছে ইনসান।
লাম ইয়াতমিসহুন্না ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান।
লাম ইয়াতমিসহুন্না ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জান আলাই রাব্বিকুমা তুকাযযিবান।
তাহাদের আগে না ছুঁয়েছে জিন, না ছুঁয়েছে ইনসান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান।
না ছুঁয়েছে না ছুঁয়েছে ইনসান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান।
সবুজ ও সুন্দর গালিচায় বসিবে দিয়ে হেলান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান।
হেলান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান।
সর্বশেষ আয়াত, তাবারাকাসমু রাব্বিকা যিল জালালি ওয়াল ইকরাম।
সর্বশেষ
কাব্যিক অনুবাদ, কত সুমহান হে নবী তোমার রবের নামের শান, কত সুমহান হে নবী তোমার রবের নামের শান, মহা অনুভব গৌরবময় তিনি মহামহিয়ান।
হে নবী, তোমার রবের নামের শান কত সুমহান, হে নবী তোমার রবের নামের শান, মহা ময়।
এভাবে সম্পূর্ণ কোরআনের তর্জমার কাজ রব্বুল আলামিন করিয়ে নিয়েছেন মাত্র 240 দিন লেখা বসা লেখার মেহনতে।
সম্পূর্ণ তরজমা রব্বুল আলামিন করিয়ে নিয়েছেন
বলেন সুবহানাল্লাহ। আমি দীর্ঘায়িত করব না।
দীর্ঘায়িত করব না।
এটার এক খণ্ড, এটার বাড়তি খণ্ড নাই, এক খণ্ডে পূর্ণ কোরআন, প্রত্যেক পৃষ্ঠায় এক পাশে সারি বাঁধা আয়াত, পাশাপাশি এর কাব্যিক তর্জমা।
এটার এক খণ্ড, এক খণ্ডে পূর্ণ পৃষ্ঠায় সারি পাশাপাশি
যারা সংগ্রহ করতে আগ্রহ আছে, সামর্থ্য এই মুহূর্তে আছে, আমার গাড়ি থেকে সংগ্রহ করতে পারবেন।
আমার গাড়ি সংগ্রহ এই পাশে রাখা সংগ্রহ
গাড়িটা বোধহয় এই পাশে রাখা আছে, সংগ্রহ করতে পারবেন। এটা অনলাইন, অফলাইন, ঢাকায়, ঢাকার বাইরে এটা নির্দিষ্ট একটা মূল্য লেখা, 1 টাকা কম বেশি বিক্রির অধিকার আমাদের দোকানের কারো নাই।
অনলাইন ঢাকার বাইরে এটা নির্দিষ্ট একটা মূল্য কম বেশি বিক্রির অধিকার
এটা প্রকাশক করেছেন যেন কেউ না ঠকে, নানান জায়গায় নানান দাম যাতে না হয়।
নাই, যেন না নানান জায়গায় নানান দাম 1200 টাকা লেখা।
1200 টাকা লেখা। মাহফিল থেকে যারা নেন তাদের জন্য লেখকের অংশটা বাদ দিয়া, এটা আমার তরফ থেকে হাদিয়া, লেখকের 200 টাকা বাদ দিয়া 1000 টাকায় দিয়ে দেওয়ার অনুমতি প্রকাশক আমাকে দিয়েছেন।
মাহফিল থেকে যারা নেন লেখকের অংশটা বাদ দিয়া, আমার তরফ থেকে হাদিয়া, লেখকের টাকা বাদ দিয়া টাকায় দিয়ে দেওয়ার প্রকাশ।
সাধারণত বাজার মূল্যের চেয়ে কমে কোথাও দেওয়ার অনুমতি প্রকাশকরা দেন না।
সাধারণত বাজার কমে কোথাও দেওয়ার অনুমতি প্রকাশ
বলেন যে আপনি কমে বেচবেন তাহলে আমার এখানে কে কিনবে, বলে না।
তাহলে আমার থেকে, কিন্তু আমি বলছি না, আমার অনেক বই, সব বই এটা একটা আল্লাহর দান, সামনে যারা আগ্রহ করেন একটা গ্রামে একটা
কিন্তু আমি বলেছি না, আমি সারা দেশ সফর করি, আমার অনেক বই, সব বই নিয়ে এত ঘুরি না। এটা একটা আল্লাহর দান, এটা মুসলমানদের সামনে এটা পেশ করি। যারা আগ্রহ করেন একটা গ্রামে, একটা যে কোনো প্রত্যন্ত অঞ্চলে 4টা 5টা 7টা কপি যদি কেউ রাখতে চান, তাদের জন্য আপনি কি করতে পারবেন?
চারটা পাঁচটা কেউ রাখতে চান,
ঠিক আছে, আপনি এটা 1000 টাকা মূল্যে দিয়ে দিবেন। কাজেই ড্রাইভার সাহেবের কাছে আছে গাড়ির মধ্যে, যারা চান এটা নিয়ে নেবেন।
ড্রাইভার সাহেবের কাছে আছে, যারা নেবেন।
আল্লাহ পাক মুসলমানদের হেদায়েতের জন্য সামান্য ওসিলা হিসেবে হলেও কবুল করুন, আমিন।
আল্লাহ হেদায়েতের ওসিলা হিসেবে হলো।